আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে আলহুদার সব থেকে বেস্ট কালেকশন, যে থ্রি পিসটা বর্তমানে আমরা একদম রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি এবং এইটা কিন্তু স্টকটা শুধুমাত্র এই কয়েকটা পিচে আছে এবং কয়েকটার হয়তো বা ডাবল পিস পাবেন। স্টক একদম শেষের পথে, কেননা এটা কিন্তু একটা বিগ ধামাকা অফার এবং এটা একটা ব্র্যান্ডের থ্রি পিস আলহুদা, যেটা আপনি ম্যাক্সিমাম মার্কেটের তুলনায় অনেক কম প্রাইসে আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। এই ড্রেসটা লং থাকবে সাতচল্লিশ প্লাস, মানে মোটামুটি আটচল্লিশের কাছাকাছি। নামাজি একটা ওড়না থাকছে, সালোয়ারটা থাকবে একদম পিওর কটনের মার্শালাইজ করা এবং প্রত্যেকটা সালোয়ার থাকছে পাক্কা আড়াই গজ। যারা একটু বড় সালোয়ার চান আমি বলবো তাদের জন্য সব থেকে হিট এই ড্রেসটা। মার্শাল্লাহ অনেক চমৎকার, অনেক বেস্ট। এই কালেকশনটার প্রাইস যারা এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে এক হাজার টাকা। যারা মিনিমাম চার পিস নেবে, অর্থাৎ একই ড্রেস সেম ড্রেস নেওয়া লাগবে না, আপনি আলহুদারই বেছে চারটা ড্রেস নেবেন, চারটা চার ডিজাইন থেকে বেছে নিতে পারেন, এক ডিজাইনের চার সেট নিতে পারেন। এখন এই মুহূর্তে যে ড্রেসগুলো আছে এগুলোর মধ্যে বেছে যদি চারটা নিতে পারেন তাহলে একটা স্পেশাল অফার থাকবে। আর স্পেশাল অফারটা আমরা হাইড রাখছি এই কারণেই যাতে করে কাস্টমার নিয়ে সেল করতে সুবিধা হয়। আর এই প্রোডাক্টগুলো এতটাই বেস্ট যে যারা নিয়েছে অলরেডি তারা জানে যে প্রোডাক্টটা আসলে কতটা বেস্ট। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো একটা প্রোডাক্ট পাবেন, একদম রিজনেবল একটা প্রাইসে এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের থেকে। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন প্রোডাক্টগুলো নিয়ে, একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। তো আমি বলি কি, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে দেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে তারা সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। আর যাদের আসার সুযোগ নাই আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। চৌষট্টি জেলার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করার আপনি সুযোগ পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত করে নিয়ে ফেলবেন। আর স্পেশাল অফারটা পেতে হলে অবশ্যই আপনাকে ইনবক্স করতে হবে। আপনি এইভাবে ইনবক্স করবেন যে আমি এই ড্রেসটা, এই চারটা ড্রেস নিতে যাই, প্রাইসটা কত রাখা যাবে। আপনি আগেই বলে নিচ্ছেন যে ভাই এটার প্রাইসটা কত রাখা যাবে চার পিস নিলে। না ভাই, এভাবে হবে না। তারপরে দুই পিস নেওয়ার পর আপনি বলবেন যে আমি ভাই আমার ভালো তো লাগছে না, দুই পিস নিব, এই প্রাইস রাখতে হবে। আমি অগ্রিম বলে দিচ্ছি, এটা চার পিস নিলে শুধুমাত্র স্পেশাল প্রাইসটা পাওয়া যাবে। আর স্পেশাল প্রাইসটা এতটাই স্পেশাল থাকবে যে ইনশাল্লাহ আপনারা নেওয়ার পর খুশি থাকবেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক ইউনিক। তো যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নাম্বার বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।